দেশি মুরগির বাচ্চা একদিন থেকে 30 দিন পর্যন্ত কিভাবে পালন করি, আমি কিভাবে সুস্থ রাখি, কোন সময়ে ভ্যাকসিন দেই, মুরগির বাচ্চাগুলোকে কৃমিমুক্ত কেন করি, কৃমিমুক্ত করাটা মুরগির বাচ্চার জন্য কতটা জরুরি, পুরো ভিডিওতে আজকে মুরগির বাচ্চাগুলোকে সুস্থ সহকারে 30 দিন পর্যন্ত পালনের ক্ষেত্রে কোন নিয়ম অবলম্বন করলে মুরগির বাচ্চাগুলো খুব সুন্দরভাবে দ্রুত বড় হবে, পুরো বিষয়টাই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি allah র রহমতে সবাই ভালো আছেন। দেশি মুরগির বাচ্চাগুলো আমাদের একটা স্বপ্ন, আমরা মুরগি পালন করি আমাদের বাসা বাড়ির একটা এক্সট্রা আয়ের উৎস গড়ে তোলার জন্য। একটা মুরগি পালন করি কিছু ডিমের উৎস বা ডিমের চাহিদা পূরণের জন্য, বাসা বাড়ির আমিষের চাহিদা পূরণের জন্য। আবার মুরগি পালন করি কিছু বাচ্চা ফুটে আমাদের ভবিষ্যতে খামারি হয়ে ওঠার একটা স্বপ্ন দেখার জন্য। এই মুরগির বাচ্চাগুলোকে একদিন থেকে 30 দিন পর্যন্ত সঠিক নিয়মে সুস্থ সহকারে পালন করাটা একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ হিসেবে আমাদের নিতে হবে। এই চ্যালেঞ্জ আমরা অনেকেই হেরে যাই শুধুমাত্র না জানার কারণে। মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে ফুটে বের হয়, আমরা শখের বশে খুশির কারণে মুরগির বাচ্চাগুলোকে মা মুরগির সাথে ছেড়ে দিই। এটা হলো মারাত্মক ভুল। এই ভুলটা আমরা যারাই করি তাদের মুরগির বাচ্চাগুলো পাখা বড় হয়ে যায়, পাখা ঝুলে যায়, না খেয়ে না খেয়ে শুকায় যায়, চুনা পায়খানা করে ঝিমায়। এই ধরনের সমস্যাগুলোতে শুধুমাত্র এই ছেড়ে মুরগি পালন করার বাচ্চাগুলো বেশি ভোগে এবং এই বাচ্চাগুলো অল্প দিনের ব্যবধানে মারা যায়। কেন মারা যায়? আসলে মুরগির বাচ্চাগুলোকে মা মুরগির সাথে পুরো 30 দিন আবদ্ধ অবস্থায় পালন করতে হবে একটা খাঁচায় বা মশারি দিয়ে আটকিয়ে, কারণ এই বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা কম। সেই কারণে একটু পানিতে ভিজলেই ঠান্ডা লেগে যায়, আবহাওয়ার পরিবর্তন ঘটলেই ঠান্ডা লেগে যায়। এই জন্য এদেরকে সুস্থ রাখার দায়িত্ব আমাদের। ডিম থেকে যখন বাচ্চাগুলো ফুটে বের হবে, একদিন থেকে শুরু করে 30 দিন পর্যন্তই চাইলে আমরা পানির সাথে ভিটামিন সি দিতে পারি। ভিটামিন সি যদি মুরগির বাচ্চাগুলো প্রতিদিন পান করে তাহলে তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়বে। ভিটামিন সি হিসেবে লেবুর রস দিতে পারেন পানির সাথে, লাইসোভিট দিতে পারেন, ওটস্যালাইন দিতে পারেন, গ্লুকোজ দিতে পারেন। এই ধরনের সাপ্লিমেন্টগুলো যদি পানির সাথে মিক্স করে দেওয়া যায় প্রতিদিন দুপুরবেলা, তাহলে বাচ্চাগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বাড়বে। মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 3 থেকে 4 দিন বা 5 দিন, তখন থাইবেনের একটা কোর্স করাতে পারেন। থাইবেনের একটা কোর্স করালে এই মুরগির বাচ্চাগুলো কখনো ঘাড় বেঁকা, টাল, প্যারালাইজড হয়ে যাওয়া এই ধরনের কোনো সমস্যায় ভুগবে না। এই মুরগির বাচ্চাগুলোর বয়স যখন 7 দিন থেকে 8 দিন, রানীক্ষেতে একটা লাইভ ভ্যাকসিন করে দেন, BCRDB। Veterinary ওষুধের দোকানে গেলেই পাওয়া যাবে মাত্র 100 টাকার বিনিময়ে। এই 100 টাকার বিনিময়ে আমাদের মুরগির বাচ্চাগুলোকে আমরা সুস্থ রাখতে পারি। তখন মুরগির বাচ্চার বয়স যখন 20 থেকে 22 দিন পুনরায় আবার বুস্টার ডোজ রানীক্ষেতের আমরা করে দিব। এই বুস্টার ডোজ করার কারণে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়বে। পরবর্তী 2 থেকে 2.5 মাস আমাদের মুরগির বাচ্চাকে আর কোনো ভ্যাকসিন দিতে হবে না। মুরগির বাচ্চার বয়স যখন 1 মাস পরিপূর্ণ, 31 দিনের মাথায় আমরা মুরগির বাচ্চাকে এভিনেক্স বা প্যারাভেট দিয়ে একটা ডোজ করাবো। এইটা হলো কৃমিমুক্ত। কৃমিমুক্ত করতেই হবে মুরগির বাচ্চাকে। কৃমিমুক্ত না করলে মুরগির বাচ্চাগুলো কখনো বড় হবে না, পাখা ঝুলে যাবে, খাবারের রুচি থাকবে না, শুকায় যাবে, এ ধরনের সমস্যায় ভুগবে। তখন কৃমিমুক্ত করার পরে জিঙ্ক এবং লিভার টনিক দিয়ে 4 থেকে 5 দিনের কোর্স করাইয়া মুরগির বাচ্চাগুলোকে খাবার দেবেন। তাহলে আপনি দেখতে পাবেন যে মুরগির বাচ্চাগুলো কত সুন্দর খায় এবং খাওয়ার রুচিটা অনেকটা বাড়বে। মুরগির বাচ্চাগুলো সাই সাই করে বড় হবে, দ্রুত বড় হবে, গ্রোথ ভালো থাকবে। তার পরবর্তীতে আপনি প্রতি 2 মাস অন্তর অন্তর বড় মুরগি, বাচ্চা মুরগি সবাইকে রানীক্ষেতের ভ্যাকসিন এবং কৃমিমুক্ত করবেন। এতে করে মুরগির বাচ্চা, বড় মুরগি উভয়েই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার খামারের প্রসার ঘটবে। এই বাচ্চাগুলো আপনি সুস্থ সহকারে বড় করতে পারলে এই বাচ্চাগুলো থেকে ভবিষ্যতে ভালো একটা প্যারেন্টস তৈরি করতে পারবেন, একটা খামারি হয়ে উঠতে পারবেন। আপনি 4 থেকে 5টা দেশি মুরগি দিয়ে শুরু করলে দেখবেন যে 5 থেকে 6 মাসে আপনার বাসার উঠানে শত শত মুরগি, মুরগির ছানাগুলো খেলাধুলা করবে। আপনি একটা সফল খামারি হয়ে উঠতে পারবেন। ছোট ছোট কিছু বিষয় খেয়াল করলেই, খেয়াল রাখলেই বা ছোট ছোট বিষয়গুলো মেনে টেকনিকগুলো যাই না থাকলে আমরা মুরগিগুলোকে, দেশি মুরগিগুলোকে খুব সহজেই পালন করতে পারবো কোনো রোগ বালাই মুক্ত অবস্থায়। কারণ দেশি মুরগিগুলো যেমন শক্ত ঠিক তেমনই নরম। দেশি মুরগিগুলো যদি খামারে পোষা না করতো, দেশি মুরগি পালন করে লাভ না হতো, তাহলে কিন্তু শত শত খামারি হয়ে উঠতে পারতো না। আবার না জানার কারণে বিষয়গুলো, মুরগির মানে কীভাবে পালন করতে হয়, রোগবালাই কেন হয়, এই ধরনের বিষয়গুলো না জানার কারণে কত শত শত খামারি ধ্বংস হয়ে যাইতেছে। এই ছোট ছোট বিষয়, ছোট ছোট নিয়মগুলো জেনে মুরগি পালন করলে অবশ্যই লাভবান হওয়া যাবে।